জগন্নাথ দেবের যে মন্দিরটি দীঘায় তৈরি করা হয়েছে সেটা জগন্নাথ দেবের মন্দির বলে রাখাই ভালো। বাক্সের ওপর জগন্নাথ দেবের ধাম লেখা হচ্ছে, এটা নয়। ধাম চারটে আছে, একটা পুরীর ধাম, একটা বদ্রীনাথের ধাম, একটা রামেশ্বরম আর একটা দ্বারকা। মানে নারায়ণের বসবাস যেখানে থাকে সেখানেই বলা হয় ধাম। এর বেসিক যে হিস্ট্রিটা আছে না, এগুলো সবাই একটু জেনে নিন। আমি ভিডিওটা সবাইকে দেখতে বলবো এবং প্লিজ আমি যদি কোনো ভুল বলে থাকি সেটা রেকটিফাই করে দিন। বাট হ্যাঁ, ধাম কিন্তু এই চারটেই, দীঘা ধাম নয় কিন্তু।
আসার কথা ছিল জগন্নাথ ধাম থেকে একটি বহু মূল্যবান যেটা প্রসাদ, সেটা কি এসেছে?
সেটাই হচ্ছে ডিব্বা করে একদম মেন ক্ষীরটা এসছে, সেটা পুজো হয়ে এসে সেই ক্ষীরটা সব প্রসাদের মধ্যে কিছু কিছু করে দিয়ে আমরা এটার সঙ্গে মিশিয়ে কাজ করছি।
এই অনেকে বলছেন যে এটা কোনো।
জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করলাম পুরী থেকে এনে এবং সেখানকার একজন দৈবতপতিকে দিয়ে তার প্রাণ প্রতিষ্ঠা করার পর তারকে অর্পণ করা পুজোর প্রসাদ বা খোয়া ক্ষীর আমি কোনো মুসলিমের দোকানে দিয়ে সেখান থেকে প্যাড়া গজা বানিয়ে সেগুলো ডিস্ট্রিবিউট করছি, এগুলো কি চলছে ভাই? আমি
মহাপ্রসাদ। কিন্তু সেই বিশ্বাস আর ভক্তির জল ঢেলে একেবারেই এলাকার বুকেই মিষ্টির দোকানে তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। ইতিমধ্যেই প্রত্যেক বাড়িতে দেওয়া শুরু হয়েছে দীঘার জগন্নাথ ধামের মন্দিরের প্রসাদ। স্থানীয় রেশন ডিলারের মাধ্যমে প্রত্যেক বাড়িতে একটি করে প্যাকেট পৌঁছে দেওয়া হচ্ছে প্রসাদের।
আজকে ভিডিওটা আসার অন্যতম কারণ হচ্ছে এই মাসের সতেরো তারিখ অর্থাৎ জুন মাসের সতেরো তারিখ থেকে ফার্স্ট জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গে নাকি গোটা রাজ্য জুড়ে জগন্নাথ দেবের প্রসাদ বিলি করা হচ্ছে ভায়া রেশন অফিস। মানে ব্যাপারটা হয়ে গেছে, আমরা এতকাল জানতাম যে মন্দির থেকে প্রসাদ দেওয়া হয়, কিন্তু এখন জানলাম রেশন অফিস থেকে প্রসাদ দেওয়া হয়। তো কথাটা হচ্ছে এরকম যে হঠাৎ করে এই যে প্রসাদ দেওয়ার ব্যাপারটা নেওয়া হয়েছে, যে ইনিশিয়েটিভটা, সেটা তো ভালো কথা যে পশ্চিমবঙ্গে এবছর অক্ষয় তৃতীয়ার দিন একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে দীঘাতে রাজ্য সরকারের তত্ত্বাবধানে, সেটা তো ভালো দিক। সেই মন্দির হওয়াতে দীঘার এখন আমূল পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে সেগুলো নিয়ে একটা ইন ডিটেলসে দীঘার ওপর ভিডিও একটা করব, যে দীঘাতে জগন্নাথ মন্দির হওয়াতে দীঘার কি কি পরিবর্তন হয়েছে। কিন্তু দীঘার এই জগন্নাথ মন্দিরের যে প্রসাদ গোটা রাজ্য জুড়ে বিলি হচ্ছে, সেই প্রসাদটা কি দীঘা থেকেই আসছে? মানে ন্যাচারালি আমরা ধরুন বলি না যে পুরীর জগন্নাথ দেবের প্রসাদ, তার মানে কি কথাটার মধ্যেই আছে যে পুরীর জগন্নাথ দেবের প্রসাদ বা কালীঘাটের আহ প্রসাদ, মানে কি বোঝায় যে যে জায়গার প্রসাদ সেটা সেই মন্দির থেকেই এসেছে, আমরা পুজো দিয়ে নিয়েছি সেই পুজোর প্রসাদ। তো ন্যাচারালি আমিও সেটাই ভেবেছিলাম যে হয়তো দীঘাতে বালকে প্রসাদ তৈরি করা হচ্ছে, ধরে নিলাম সেটা প্রিজারভেটিভ মিলিয়ে মিশিয়ে করা হচ্ছে, তো সেটা একটা লং টার্মে অন্তত দু মাস থাকতে পারবে, কেন এখন বর্ষাকাল, তো সেই হিসেবে বানানো হচ্ছে এবং গোটা রাজ্য জুড়ে ডিস্ট্রিবিউট করা হবে ভায়া রেশন অফিস, মেনে নিলাম। কিন্তু পরে পরে জানতে পারলাম যে আসলে সেটা দীঘাতে তৈরি হচ্ছে না, যার যার লোকাল মিষ্টির দোকানে টেন্ডার মারফত মিষ্টির অর্ডার দেওয়া হয়েছে, সেখানে গজা আর প্যাঁড়া তৈরি হচ্ছে, তার সাথে একটা জগন্নাথ দেবের মন্দিরের ছবি আর মূর্তির ছবি একটা বাক্স করে প্যাকেট করে বাড়ি বাড়ি বিলি করা হবে। তো আমি তো অবাক হয়ে গেলাম যে কি হলো কেসটা, জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ সেটা জগন্নাথ দেবের মন্দির থেকে তৈরি না হয় লোকাল মিষ্টির দোকানে তৈরি হচ্ছে, তাহলে কি সেটা প্রসাদ?
আমি সেটারও কারণ খুঁজলাম, কারণ জানতে পারলাম জগন্নাথ দেবের কাছে নাকি মন্দিরে অনেক পরিমাণে খোয়া ক্ষীরের পুজোর প্রসাদ মানে পুজো দেওয়া হয়েছিল প্রসাদ হিসেবে। সেই খোয়া ক্ষীর নাকি প্রত্যেকটা লোকাল এরিয়া, ডিস্ট্রিক্ট, ব্লক এসব মারফত যার যার লোকাল মিষ্টির দোকানে নাকি দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে খোয়া ক্ষীর সেটাকে পুজো দেওয়া হলো জগন্নাথ দেবের মন্দিরে, তারপর সেটা আবার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভায়া এসডিওর মারফত বা ব্লক অফিসের মারফত, আবার যার যার মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত এলাকা সেখান থেকে আবার প্রত্যেকটা লোকাল এরিয়ার বড় মিষ্টির দোকানে টেন্ডার মারফত দেওয়া হয়েছে। ভাবা যায় একটা জগন্নাথ দেবের প্রসাদ দেওয়ার জন্য কত রকম কত রকম ট্যাকটিক্স, কত স্ট্র্যাটেজি না হয়েছে। আমাদের রাজ্যে বড় বড় হসপিটালগুলোতে ওষুধ পাওয়া যায় না ঠিক মতো, এক্সপায়ার্ড ওষুধ দেওয়া হয়, কখনো কখনো লো ক্যাটাগরি লো স্ট্যান্ডার্ডের ওষুধ দেওয়া হয়। সেইগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, মানে মানুষের প্রাণ আগে, তারপর তো ঠাকুরের প্রসাদ। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, আগে তো জীবে জীবকে বাঁচাতে হবে। আমার কাছে কথা হচ্ছে যে লোকটি এই কথাগুলো বলেছে যে জগন্নাথ দেবের প্রসাদের প্রথমে খোয়া ক্ষীর নাকি ওখানে পুজো দেওয়া হয়েছে, তারপর সেটা নাকি ডিস্ট্রিবিউট করা হয়েছে, সেই খোয়া ক্ষীর কোথায় সেটা আমি দেখতে পেলাম না। যেটা থেকে অল্প অল্প করে কেটে নাকি লোকাল এরিয়ার মিষ্টির দোকানগুলোতে যে মানে প্যাড়ার মধ্যে মেলানো হচ্ছে, সেই খোয়া ক্ষীরটা কোথায়, কোথায় পাক দেওয়া হচ্ছে? যার যার মতো হ্যান্ড গ্লাভস পরে তো করে নিচ্ছে, বসে বসে বানাচ্ছে, এতে নয় লোকাল এরিয়ার কিছু মানুষের রুটি রুজির ব্যবস্থা হয়েছে, কিন্তু কোথায় আমি তো কিছু বুঝেই পেলাম না। এখানে বলা হচ্ছে কুড়ি টাকা খরচ হচ্ছে, কিন্তু ঘটনাচক্রে আমি যেটা জানতে পারলাম, আমার দিদির বাড়ি শিয়াখালাতে, ওরা অলরেডি পেয়ে গেছে। ওদের লোকাল যে একটা মিষ্টির দোকান আছে, নাম করছি না, সেখানে তারা টেন্ডারটা পেয়েছে এবং মিষ্টির দোকানের লোক বলেছে যে এই গজার প্যাড়া বানাতে তাদের দেওয়া হচ্ছে পনেরো টাকা, কিন্তু অ্যালোকেট করা হয়েছে কুড়ি টাকা, তাহলে পাঁচ টাকা কোথায় গেল? প্রশ্ন চিহ্ন। মানে এগুলো সবই শোনা কথা তো, প্রশ্ন চিহ্ন। তাহলে এবার আমাকে ডিরেক্ট সেই দোকানটায় যেতে হবে, জেনে আসতে হবে, মানে ভিডিওটা দিতে হবে। আমি সেসব করলাম না, আমি যেটুকু শুনেছি সেটাই বললাম।
পেয়েছি বিডিওর মাধ্যম দিয়ে বা টেন্ডার করা হয়েছিল, তার মাধ্যম দিয়ে আমরা এই অর্ডারটা পেয়েছি।
আচ্ছা, অনেকেই তো এই টেন্ডারের নাম পাঠিয়েছিল।
হ্যাঁ, কয়েকজন পাঠিয়েছিল, কিন্তু আমারটা দামটা কম ছিল, তার জন্য আমি পেয়েছি।
দাম তো সকলকে এক- একই ধরনের হয়েছিল তো?
আচ্ছা, কত কম?
না, এক একজনের রেটটা এক এক ধরনের ছিল।
আচ্ছা,
সেক্ষেত্রে আহ, এই যে আপনারা যে ওই প্রসাদ তৈরি করছেন, সেক্ষেত্রে আপনারা সরকারের কাছ থেকে কত পাচ্ছেন?
সরকারের কাছ থেকে আমরা যতটুকু পেয়েছি জানি বা লিখিত যেটা হয়েছে সেটা দশ টাকা গজা, দশ টাকা প্যাড়া।
এই দুটো জিনিসই দিতে হচ্ছে।
হ্যাঁ, টোটাল কুড়ি টাকা।
মানে টোটাল কুড়ি টাকা। আর এই বাক্স এবং ছবি এটা কি সরকার দিচ্ছে?
হ্যাঁ, এটা একদম দীঘা জগন্নাথ মন্দির থেকেই এটা আসছে।
আচ্ছা, এই যে যেটা বলছে সাধারণ মানুষ যে আহ, সাধারণ মিষ্টির সাথে আহ, এই প্রসাদের কোনো অমিল নেই, তার কারণ এটা কোনো জায়গায় তৈরি হচ্ছে।
না, এগুলো দেখুন না, এগুলো কি হয়, এগুলো সব মিষ্টি দোকানে তৈরি হয়, কিন্তু এটা তো প্রসাদ যেহেতু, এই প্রসাদটা আমরা একদম পুরো সেপারেট বা পয় পরিষ্কার করে সবাই গ্লাভস পরে বা টুপি পরে যেরকম যেমন দরকার হয় যেখানে যে পজিশনে, আমরা সেটাই ভাবেই তৈরি করছি।
আহ, এই যে মূল
বলতে পারে শোনা কথা বিশ্বাস করে তো লাভ নেই, আপনি বাইট দেখান, তাই আমি গেলাম না। আর সেকেন্ড কথা হচ্ছে এই যে এখানে আরেকটা কথা বলা হয়েছে যে কেউ কেউ বলছে কুড়ি টাকাই খরচ করা হয়েছে। আবার কোথাও কোথাও এটাও বলা হয়েছে যে কোনো কোনো জায়গার মাইনরিটি বেসড কিছু মিষ্টি দোকানকে অর্ডার দেওয়া হয়েছে। তা প্রথমত বলে রাখি, ঈশ্বর সবার জন্য, এটা ঠিক কথাই, কিন্তু আমাদের হিন্দু সনাতনে কিছু নিয়ম রাখা রয়েছে। সেই সনাতনী হিন্দুতে তো হিন্দুদের মারফতই ঠাকুরকে ভোগ চাপাতে হয় না। পুরীটা কিন্তু অনলি ফর হিন্দু। সাউথের অনেক মন্দির আছে যেটা অনলি ফর হিন্দু, সেখানে অন্য কোনো ধর্মের লোক ঢুকতে পারে না। আর এই যে কেউ কেউ বলে যে না, আমরা এরকম ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যতই হোক আপনি যদি একটু খোঁজ রাখেন, পার্সি যারা রয়েছে তাদের যে জেন্দাবেস্তা বইটা, তাতে অনেক কিছু নিয়ম বলা আছে। পার্সিদের যে মন্দির আছে সেখানে পার্সি ছাড়া বাকিরা ঢুকতে পারে না। মসজিদে অনেকেই ঢুকে পড়তে পারে, ঠিক কথাই, কিন্তু মসজিদে কিছু নিয়ম আছে, কিছু টাইম আছে, সেখানে শুধুমাত্র মুসলিমরাই থাকতে পারে, যতটা আমি জানি। তো এই নিয়মগুলো তো প্রত্যেক ধর্মকে, তাদের ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য করা হয়, তাদের কিছু রিচুয়ালস থাকে। সব ঘেঁটে ঘ করে ফেললে তো হয় না না। আমার নিজের ইচ্ছা মতো আমি মনে করলাম যে আমি জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করলাম পুরী থেকে এনে, এবং সেখানকার একজন দৈবতপতিকে দিয়ে তার প্রাণ প্রতিষ্ঠা করার পর তারকে অর্পণ করা পুজোর প্রসাদ বা খোয়া ক্ষীর আমি কোনো মুসলিমের দোকানে দিয়ে সেখান থেকে প্যারা গজা বানিয়ে সেগুলো ডিস্ট্রিবিউট করছি। এগুলো কি চলছে ভাই? আমি জানতে চাই এগুলো কি, মানে এগুলো কি নিয়ম চলছে? মানে যা খুশি তাই চলবে? নিজেদের হিন্দু, নিজেদের সনাতনী হিন্দুর ভাবটা বা তার রিচুয়ালসকে বাঁচিয়ে রাখার কি কোনো রাইট নেই? এগুলো বলতে গেলে আমি খারাপ কেন, কিসের জন্য? আজকে রামনবমীর দিনে পুলিশ প্রশাসন করতে, মানে প্রশাসনে গেলে পুলিশকে পারমিশন নিতে গেলে পুলিশের থেকে অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়, বাট কখনো মহরমের জন্য তো এত পারমিশন নিতে হয় না, পুলিশ তো কিছুই বলে না। যখন আমি দেখি যে মহরমের দিন বা শবে বরাতের দিন সন্ধ্যেবেলা হেলমেট ছাড়াই রাফ ড্রাইভ করে, র্যাশ ড্রাইভ করে, হেলমেট না পরেই বাইক নিয়ে স্টান্ট দেখায়, তখন তো পুলিশ কিছু করে না। তাহলে হিন্দুদের ক্ষেত্রে এই অপনিয়মগুলো কেন হবে যে কোনো মুসলিমের দোকানে জগন্নাথকে চড়ানো খোয়া ক্ষীর, সেটা গজা বানানো হচ্ছে, প্যাড়া বানানো হচ্ছে এবং সেটা ডিস্ট্রিবিউট করাচ্ছে ঠাকুরের প্রসাদ বলে? কেন? সত্যি কি সেখানে জগন্নাথ দেবের কাছে অর্পণ করা পুজোর প্রসাদটা কি এই গজা প্যাড়াতে মেলানো হচ্ছে? তার ফুটেজ কোথায়, তার প্রমাণ কোথায়? আমি যদি জানতে চাই কি চলছে সেটাই আমি বুঝলাম। আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে আমাদের রাজ্যে একটা মন্দির বানানোকে কেন্দ্র করে এবং বানানোর পর সেখানে এই পুজো প্রসাদ আমি গোটা রাজ্য জুড়ে ডিস্ট্রিবিউট করছি, এই প্রোপাগান্ডা করে অনেক কিছু চলছে। সব থেকে বড় কথা জানেন কি, এই প্রজেক্টের জন্য নাকি বিয়াল্লিশ কোটি টাকা খরচা হচ্ছে, হিডকো দিচ্ছে। হিডকো হচ্ছে Housing Development Corporation of West Bengal. তাদের কাজ কিন্তু কখনোই ঠাকুরের প্রসাদ বানানো নয়, তার জন্য টোকেন মানি দেওয়া নয়। আর শেষ কথা হচ্ছে এটাই, জগন্নাথ দেবের যে মন্দিরটি দীঘায় তৈরি করা হয়েছে সেটা জগন্নাথ দেবের মন্দির বলে রাখাই ভালো। বাক্সের ওপর জগন্নাথ দেবের ধাম লেখা হচ্ছে, এটা নয়, ধাম চারটে আছে।
একটা পুরীর ধাম, একটা বদ্রীনাথের ধাম, একটা রামেশ্বরম আর একটা দ্বারকা। মানে নারায়ণের বসবাস যেখানে থাকে সেখানেই বলা হয় ধাম। এর বেসিক যে হিস্ট্রিটা আছে না, এগুলো সবাই একটু জেনে নিন। আমি ভিডিওটা সবাইকে দেখতে বলবো এবং প্লিজ আমি যদি কোনো ভুল বলে থাকি সেটা রেকটিফাই করে দিন। বাট হ্যাঁ, ধাম কিন্তু এই চারটেই, দীঘা ধাম নয় কিন্তু।
বলে খাবেন না, এটা সাধারণ মিষ্টি খেতে পারেন।
না না, এটা ভুল ধারণা, কারণ এটা একদম আপনারা দেখুন পুরো পরিষ্কারভাবে, পুরো মানে যেভাবে আমার এই ঠাকুর ঘরে রাখা আছে বা আমরা যেখানে মানে কোনো কিছু যাতে নষ্ট না হয় সেইভাবে প্রোডাকশন দিয়ে কাজ করছি।
এর।
কত বরাত পেয়েছেন?
এটা নিয়ে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু যা খুশি তাই একটা বলে দিলাম, যা খুশি তাই জগন্নাথ দেবকে ধাম বানিয়ে দীঘার মন্দিরে প্রচার করলাম, এভাবে হয় না। তাহলে নীলাচল পাহাড়ের পাশে বা শ্রীকৃষ্ণের মারা যাওয়ার পর তার হৃৎপিণ্ডটি একটি কাঠের মাধ্যমে এসে কখনোই পুরীর কাছে এসে পড়তো না। সেখান থেকে কিন্তু রাজা জগন্নাথকে বানাতেন না, যিনি বানিয়ে গেছেন তিনি ছিলেন বিশ্বকর্মা। তাই হিস্ট্রিগুলো একটু জানাটা দরকার। একটা আলফাল বলে দিলেই হয়ে যায় না যে জগন্নাথ দেবের মন্দির তথা পুরীর জগন্নাথ ধাম বলে দিলাম আর সেখানে মাইনরিটিদের দিয়ে পুজোর প্রসাদ বানিয়ে সেটা ডিস্ট্রিবিউট করছি, সেটা এক জিনিস নয়। পুজোর প্রসাদ মন্দির থেকে আসছেও না, লোকালি যার যার এলাকা ভিত্তিক মিষ্টির দোকানে সেগুলো বানানো হচ্ছে আর পুজোর মন্দিরের প্রসাদ বলে চালানো হচ্ছে। একটু সজাগ থাকুন, সচেতন থাকুন, সব ব্যাপারে একটু ডিটেলে খবর নেওয়াটা ভীষণ দরকার। আলটপকা কথা শুনে সেটাকে নিয়ে হাইপ করার একটা প্রবণতা হয়ে গেছে এখন বাঙালিদের মধ্যে। Stay tuned on BONG STORIES.